আমি ভিডিও
আর এখন সকাল হয়ে গিয়েছে, দেখো আমরা মুখ টুক ধুয়ে চাটা খাওয়া দাওয়া করে মাসিদের বাড়ি বসে রয়েছি।
আর দেখো লিপস্টিক।
হুম, আমরা মাসিদের বাড়ি ঘুমিয়েছিলাম কালকে কীর্তন শুনে এসে।
আমি আমি শুয়েছিলাম আর
আর দিশা আর ভূমি আমার দাদুর বাড়ি শুয়েছিল। লাগছে মানে পায়ে,
কেন?
কই গরম লাগেনি কালকে এখন, তাহলে এত গরম লাগে।
তার জন্য তো রাখলাম না।
ও ভোরবেলা উঠে বলছে আমার গা চুলকাচ্ছে,
আর ওর দিদিকে আমি দেখতে গেছিলাম, আবার দিদিকে নিয়ে আসলাম।
হ্যাঁ বলছে দিদিকে গিয়ে নিয়ে আসলাম।
জামা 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 খুলেছো, জামা খুলেছিল
ও তো ওই আমি দাগি দিয়ে দিয়েছি মাথায়।
মোচো। আর এই যে মন এখানে লেখাপড়া করছে। ও মা কি সুন্দর খ লিখেছে,
ও
এটা কি সুন্দর লিখতে পারে মৌনি।
ওর হাতের লেখাটাও দেখবি বড় হয়ে ভালো হবে।
এখানে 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 কি চ ছা
হ্যাঁ হ্যাঁ, এর থেকেও আগে পরিষ্কার ছিল বল, বড় বড় করে লিখছে না। হ্যাঁ
চ ছা বর্গি চ।
চলো খেয়ে আসি, তারপরে বেশি লিখবো। এই যে আমাদের মৌনি সোনা কি সুন্দর লিখেছে,
আগে খেয়ে নাও, তারপরে এবিসিডি লিখবা। আবার খেয়ে
ছোট্ট পাখা। আর এই যে মাসির বাড়ি থেকে আবার চলে এসেছি দাদুর বাড়ি। তো দাদুর বাড়ি থাকছি না, ভীষণ গরম। তো এখন এই যে আমরা একটা দোকানে যাচ্ছি, আর আমাদের সোনাদের স্নান হয়ে গেছে, শুধু আমিই বাকি আছি।
এসে তরমুজ কাটবো না।
লিপস্টিকটা দিবি
আর এই যে মাসি এসছে। এ মাসি টাকা, হাই করো, হাই করো, হাই করো।
দাও।
কি থাক, কোলে আসো, কোলে আসো।
আর একটা চুটি কই?
কই মাসি কোথায় গেল?
আমার দেখ ঘাম কেমন বেরোচ্ছে।
আমারও ঘুম বেরোচ্ছে। হ্যাঁ, সবার ঘুম বেরোচ্ছে।
যেদিন প্রভু চরণ রাখবে লঙ্কার মাটিতে, সেদিন যদি সব জায়গার জল ফুরিয়ে যায়।
লাল লাল ওইটা
এই এখানে আয় দিশা, এখানে আয়।
কিছু নেবা, কিছু নেবা।
দাঁড়া দাঁড়া, এই দে এক চুমুর, এক চুমুর দে আমাকে,
আর এতটুকুই তো যদি আমরা পারি না গো, আমরা আমার আনন্দে মত্ত আছি, আমাদের সংসারে আমাদের আবৃত্তি আপনজন হারিয়ে গেলে চোখের জলে কেঁদে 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 পাগল হয়ে যায়।
দে।
গরু টাটা।
গরু কি করাচ্ছে?
সান।
তাই গরু গায়ে নোংরা?
হ্যাঁ, ওই যে ওইখানে নোংরা।
জটিলা কুটিলাকে ভোলা ওরা যেন বাধ্য হয়ে তোকে ভালো মন্দিরে যেতে আদেশ। রাধারানী বললে কাঁদি তো কৃষ্ণ বলে, না এটা নকল কান্না কি জিনিস, সে তো কোনোদিন কাঁদিনি। তা তোরা যখন বলছিস কৃষ্ণ দর্শনের জন্য আমি সব করতে পারি, এটাই দেখি জটিলা কুটিলাকে কি করে ভোলানো যায়। মায়েরা তোমরা কাঁদো, তোমরা ওই নাটকের কান্না কেঁদেছো কোনোদিন সংসারে? কুটিলা কুটিলার মাথায় একটা কিছু দিতে হবে তো, কুটিলার মাথায় একটা মশলা দাও।
গরম লাগছে, গরম।
যে যেমন জামা কাপড় পরে
এবার শ্রীমতী রাধারানী অষ্টসখী পরিবেষ্টিতা হয়ে
ওটা কি এখানকার লোক নাকি ওদের লোক? ওদের লোক, এটা এখানকার লোক। হেভি করছে তো।
চলো রে আমার রাধা। দাঁড়াও, হাসতে কুটিলা একাই। চলো চলো রে আমার রাধা বিনোদিনী, চলো রে চলো রে আমার রাধা বিনোদিনী, চলো রে চলো রে আমার রাধা বিনোদিনী, চলো রে রাধা বিনোদিনী, চলো রে চলো রে আমার রাধা বিনোদিনী।
চলো রে আমার রাধা বিনোদিনী, চলো রে চলো রে চলো রে আমার রাধা বিনোদিনী, চলো রে চলো রে আমার রাধা বিনোদিনী।
এলো বৃন্দাবনে, কৃষ্ণ এলো বৃন্দাবনে, তোরা দেখে যা, তোরা দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা জনে জনে। কৃষ্ণ এলো বৃন্দাবনে, কৃষ্ণ এলো বৃন্দাবনে। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। রাধে তোমার বারে বারে মনা, রাধে তোমার বারে বারে করছি যে মানা, যমুনাতে জল আনতে একা যেও না।
নাচ করবে বলো।
ও রাধে, ও রাধে, ও ডাকলে বাসি রাধা রাধা বলে রাধা, ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
যা দেখায়।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু দেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে গুরবে। ফুল নিয়ে নাও সব। এবার সব ফুল এক জায়গায় নিয়ে নাও মায়েরা, নিয়েছো ফুল নিয়েছো সবাই বলো ওম মাথার উপরে যারা বসে কীর্তন শুনছো সবাই দাও, হাত তুলে মাথার উপরে তোলো, যারা দাঁড়িয়ে আছে সবাই একসঙ্গে বলো।
কাকে
পাংশা
গেটিং
তরু
আজকে হচ্ছে শনিবার।
তার স্বামীর মঙ্গল হবে হবে, সে সতী নারী হয়ে পতির আয়ু বৃদ্ধি করতে পারবে। তাই
তুমি নিবা না? ওইটা তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, এবার বাইরে গিয়ে তাহলে সূর্য পূজার আরতি হলো, এবার সকলে নিয়ে পরিধান করো, পূজার প্রতি কি থাকো।
Tata tata tata. এখন
আমি পুরো চেপে গেছি।
তুমি ঘেমে গিয়েছো মা।
তুমি
এই এত না, দুটো দুটো করে দে, আর দিতে হবে না, অনেক হয়। আর দিতে হবে না, আর দিতে হবে না।
বদনাম হয়ে গেল,
এত না, না, দিতে পিপি।
দোকান খেয়ে দিন।
তাই আজকে দিইনি কেন? কত লজেন্স?
নিয়ে যাবে।
না, কতটা দিয়েছে?
ও বড়।
কিন্তু মানুষ তো সেটা মানছে না, মানুষ সেটা মানছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ যা চেরি মা। যাবি? হ্যাঁ।
না এক কদিন তো ই করছে আর
তাও জানি না।
ওই এক বস্তা সিমেন্ট না হলে আট ন মাসের খেয়ে পয়সাটা ওর মা নিয়েছে।
হ্যাঁ,
এখন তো আলাদা হয়ে গেছে, তার মনে নেই।
আর তুমি দিই তো তোমার মনে নেই দাদা?
ওর ওর ছেলেও জানে যে আমাকে পয়সা দিয়ে আলাদা হয়ে গেছে, এখন সব এখন দিয়ে যায় না। কি বলবো, এক বস্তা সিমেন্ট নিয়ে মরে যাবো না।
দিই দিই তো দিবাই।
ও এই মা, ঢুঙ্কু টিকা ঢুঙ্কু টিকা ঢুঙ্কু টিকা, দাঁড়া, ঢুঙ্কু টিকা ঢুঙ্কু টিকা। বাড়ি এসে শান্তি, কি হাওয়া কি হাওয়া। যাসনি ভালো করেছিস বাবা, খুব গরম। সিঙ্গারাগুলো সাইজ দেখো, আমি আগের দিন বলেছি একটু বাড়াতে পারো না বড় করে। আর এখানে এই যে মাখেছি সিঙ্গারার তরকারি মুড়ি দিয়ে, আমরা দুজন খাবো। আমি তো খেতে ভালোবাসি, হেভি লাগে। চপ দিয়ে ভালো লাগে না আমার, সিঙ্গারা তরকারি দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে। এখানে বন্ধ কর ফোনটা। ওয়াও কি হাওয়া, দিশা কেমন গরম, খেয়ে আসলি।
বাবা, জুনিতে আমাকে বলছে বলছে যে আমাদের বাড়ির গরম খাওয়াচ্ছি তো।
মা ঘুমিয়ে পড়লে নাকি? সব ছেলেপিলে সবাই বসে রয়েছে গরমের মধ্যে।